Hello everyone, welcome back to my channel. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো দেখো এদিকে কিন্তু আমি সকাল সকাল উঠে গেছি। তো আজকে আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করবো যে কিভাবে আমি এত Strong হলাম জীবনে, আর এত ধাক্কা খাওয়ার পরও কিভাবে এত মানে এই জায়গায় পৌঁছেছি। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো আমাদের কিন্তু সিঁড়ি রং হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে বলো। সাইডের দিকে ব্ল্যাক আর মাঝখানে রেড, মানে খুবই একটা মিষ্টি লাগছে সিঁড়িগুলো, দেখো খুবই ভালো লাগছে তাই না? তো আমি তো তিন দিন কিন্তু সিঁড়িতে উঠতে পারি নাই, কারণ যেহেতু রং হয়েছিল। তো হঠাৎ করে ভাবলাম যে রে না সিঁড়িটা দেখে আসি একবার। তো দেখলাম খুবই সুন্দর লাগছে। তারপর দেখো এদিকে তো ফুল গাছগুলো কি সুন্দর না মিষ্টি লাগছে আজকে ফুল গাছগুলো, যেহেতু রোদও উঠেছে আর ফুল গাছগুলো দেখতে খুবই ভালো লাগছে। তো তারপর তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিলাম। দেখো আজকে কিন্তু খুবই সুন্দর ওয়েদার, আমার তো খুবই ভালো লাগছে আজকে। এরকম রোদ রোদ দিলে কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে বলো, বৃষ্টির দিনটা এখন একদমই ভালো লাগে না, মানে রাস্তাঘাটের অবস্থা থাকে না, যেহেতু আমরা গ্রামে থাকি তো তাই রাস্তাঘাটের একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো এদিকে দেখো আমি এখন নিচে চলে আসলাম, এসে এদিকে দেখো এটা হলো আমার ভাই একটা মানে পিসির মানে পিসাতো ভাই। তো দেখো এদিকে কিন্তু আমাদের মন্দির কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। কারণ দেখো আমাদের কিন্তু ওই যে কৃষ্ণর মন্দির, তো কয়েকদিন পরেই কিন্তু মন্দিরে মন্দির প্রতিষ্ঠা, তো দেখতেই পারবে, আমি ভিডিও দেবো। এদিকে দেখো গরুর সঙ্গে একটু মজা করছি। এদিকে দেখো আমার হলো ভাইয়ের মেয়ে, ও একটু মজা করছিল। তো চলো এদিকে আমি ঘরে চলে আসলাম। তো ঘরে এসে ভাবছি যে কি করব আজ, কি কাজ করব, মানে সকাল হলেই একটা কি মানে ভালোই লাগে না কিছু না, মানে কাজ টাজ করা এরকম একটা ব্যাপার। তো চলো কাজ তো করতেই হবে, কিছু করার নেই। এদিকে দেখো তো আমি যে মাঝে মাঝে না রান্নার ভিডিও দিই, তো আমি মানে বুঝতে পারি যে অনেকেই একটু মানে ভাবে যে হ্যাঁ এরকম রান্না কি আমরা পারি না বা হ্যান ত্যান। তো সব কিছু আজকে তোমাদেরকে বলবো সেটা। তো এদিকে দেখো বাজার থেকে নিয়ে আজকে কি কি এনেছে, পেঁয়াজ, তারপর পান, আর এদিকে ধনিয়া পাতা। তো এগুলি বাজার হলো। আর এদিকে দেখো মাছটাও কিন্তু এসেছে। এই দেখো তোমাদেরকে ফ্রিজ খুলে মাছটা দেখিয়ে দিলাম। এদিকে মকা মাছ ছিল, আর এটা হলো রৌ মাছ হবে। তো দেখো তারপর আমি এদিকে এখন আমি চা করে নিচ্ছি। যেহেতু আমাদের যে সিঁড়িগুলো রং হচ্ছে না, তো আরও বাকি কাজ আছে, তো পুরো ঘর ঘরই রং হচ্ছে আমাদের, দুই ঘরই। তো যারা রং করছে তো ওদেরকে তো চা দিতে হয়, তো দেখো তাদেরকে চা দিচ্ছি। আর জানো তো একটা কথা, তো আমি যে মাঝে মাঝে না মানে এরকম ভিডিও ছাড়ি যে রান্নার ব্লগ, তো সবাই ভাবে রান্না দেখাচ্ছে, মানে রান্না কি আমরা জানি না, রান্না শেখাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমি একটা কথা বলবো জানো, মানে আমি কাউকে কিন্তু রান্না শেখাচ্ছি না। তো যেহেতু দেখো আমার কিন্তু এটা ভিডিও করা একটা আমার ভালো লাগার জায়গা এটা, তো আমি ভিডিও করতে খুবই ভালোবাসি। তো তোমাদেরকে সেটাই জানো তো মানে শেয়ার করি, কি করি না করি সব কিছু শেয়ার করি। তো তোমরা যদি এটা ভাবো যে আমি তোমাদেরকে রান্না শেখাচ্ছি, এটা কিন্তু ভুল ভাবছো। তো আমি কিন্তু এত ভালো রাঁধুনি না, আমার থেকে আরো অনেক ভালো ভালো রাঁধুনি আছে, তো সেটা একদমই ভাববে না। তো সেটাই আর কি বলছি, অনেকেই অনেক কিছু ভাবে, তো সেটা ভাবুক, যে যার ভাবার তো ভাবতেই ভাববেই না, সবার কথা তো ধরে লাভ নেই। তারপর দেখো স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। তো তো দেখো আজকে যাই হোক রোদটা উঠেছে না, এটাই একটু ভালো লাগছে গাইস, আমার তো খুবই ভালো লাগছে। তারপর দেখো এদিকে আমি ঘরে চলে আসলাম, তারপর একটু রান্নাটা বসিয়ে নিলাম। এদিকে দেখো মাছগুলো কিন্তু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো অ্যাকচুয়ালি আমি মাছ চচ্চড়া বানাবো পেঁয়াজ দিয়ে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। এদিকে কি জানি ওটাকে বলে। তো এখন দেখো হ্যাঁ মকা মাছগুলো কিন্তু আমি আগেই কিন্তু ভেজে রেখেছিলাম, যেহেতু আমি মকা দিয়ে করু বানাবো তো সেটা শেয়ার করিনি, এটাই আমি শেয়ার করেছি। এদিকে মাছের চচ্চড়াটা বানাবো সেটাই আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো বাকি যা যা কাজ ছিল সেগুলো তো সেরে ফেলেছি। তারপর দেখো স্নান টান করে কিন্তু রান্না করতে চলে আসলাম। তো দেখো এদিকে কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। তো চলো এখন তোমরা ব্লগটা দেখো, আর আমি তোমাদের সঙ্গে এখন মানে যে কথাটা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা, তো সেটাই আজকে বলবো যে আমি কেন এত Strong হলাম। সবাই আমাকে কমেন্ট কমেন্টে বলে বা এমনিতেও আমার ফ্রেন্ডস বলো, অনেকেই যারা ভালো ফ্রেন্ডস, ভালো খারাপ তো সবাই, তো ভালো যারা যারা ফ্রেন্ডস তারাও বলে যে তুই এত কীভাবে Strong হলি, এত মানে আগে এত তুই একটা মানে সবসময় একটা কষ্ট পেতাম বা কাঁদতাম এরকম একটা টাইপ, মানে কেউ কিছু বললেই জানো তো মানে কষ্ট হতো অনেক, মানে কাঁদতাম। তো এখন কিন্তু এরকম করি না। তো সেটাই বলে ওরা যে এত Strong কীভাবে হলি। তো চলো সেটাই বলবো, আমি কিন্তু অনেক ধাক্কা খেয়েছি লাইফে, ঠিক আছে। আমি দু হাজার উনিশে একবার ধাক্কা খেয়েছি, তারপর দু হাজার বাইশেও ধাক্কা খেয়েছি। তো সেই থেকেই আমার জানো জীবনে মানে Strong হয়ে গেছি। তো আত্মীয় স্বজন বলো, তারপর কি বলে ওটা, যারা ফ্রেন্ডস খারাপ, তোমার ফ্রেন্ডসের মধ্যে কিন্তু খারাপও আছে ভালোও আছে। তো সবাই না একটা একটা সময় না মানে এরকমভাবে কথা বলে যে এরকমভাবে আঘাত দিয়ে চলে যায়, মানে সত্যি মানে তখন এত খারাপ লাগে। আর তখন মানে এটা শুনতে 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 একটা সময় এরকম হয়ে যায় যে ধাক্কা খেতে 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 মানে লাইফটা মানে একদম পুরো নিজে একদম পুরো Strong হয়ে গেছি। হ্যাঁ, মানে আমিও এরকম যেন অনেক অনেক কিছু বলে যে কি বলবো, আমি তো আমার অনেকে অনেক কিছু বলতো, এরকম খারাপ কথা বলতো আমার সঙ্গে, যে আমি যে ভিডিও যে করি এটাও সবার মানে গাতে জ্বলে নাকি আমি সত্যি বুঝি না। ওরার এত প্রবলেম যে আমাকে বলবে যে হ্যাঁ তুই ভিডিও করিস, এরকম একটা মানে কি বলবো তোমাদের, আমার কোনো সময় হাসি পায় যেগুলো কি ভাই। হ্যাঁ মানে আগে যখন আমি ভিডিও করতাম না তখন তো ঠিক আছে, তখন এত খারাপ খারাপ কথা বলতো তখনও ঠিক আছে, কিন্তু এখন আমি ভিডিও করে এটা নিয়েও সবার প্রবলেম, মাথা ব্যথা। তো আমি বলেছি, আমি মানে কিছু বলি না, আমি বাদ দে, মানে যে যা ভাবার ভাবুক, সেগুলো নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তো সেটাই আর কি বলবো তোমাদেরকে, একটা কথা বলবো, ধাক্কা খেয়ে তোমরা ভেবো না যে না আমি ধাক্কা খেয়েছি মানে লাইফে কিছু করতে পারবো না, মরে যাবো, মানে এমনি মানে তোমরা এক্সট্রা অনেক কিছু ভাবো, আমি না, আমি যেটা ফেস করেছি আমি সেটাই বলছি। তো এটা কিন্তু একদম ভাববে না। হ্যাঁ, ধাক্কা খেয়েই কিন্তু মানুষ কিন্তু সফলতা অর্জন করে, সেটাই আমি তোমাদেরকে বলবো। আমার যেটা মানে আমি যেটা হয়েছে আজকে, মানে এত ধাক্কা খেতে খেতে মানুষের কথা শুনতে শুনতে মানে নিজে এত Strong হয়েছি, তোমরা কি, তোমাদেরকে কি বলবো, এখন আর কারোর কথা আমার গায়েই লাগে না, মানে যে যা ইচ্ছা বলো কথাবার্তা, মানে এত কিছু আমার কোনো কিছু যায় আসে না। আমি মানে মনে মনে বলি উদ্ধার থাকুক, মানে কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, তোমরা যে সময় এটা ভাববে যে না যে যাই বলুক আমার নিজের মতো করে চলবো, নিজে আমি নিজে চলবো, মানে নিজে কী করবো নিজে এটা ডিসাইড করবো, হ্যাঁ তখন দেখবে তোমার লাইফটা সত্যি তোমরা জীবনে কিছু করতে পারবে, সফল হতে পারবে। তো এটাই তোমাদেরকে বলবো রিকোয়েস্ট, কারোর কথা শুনবে না। আর যারা যারা ভিডিও করো তারা তো কোনো দিনও না নিজের মতো ভিডিও করো, নিজের ভালো কিছু, মানে যারা যারা তোমার ভালো ফ্রেন্ডস আছে, ভালো আত্মীয় স্বজন, বা আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু অনেকে খারাপ আছে, অনেকেই কিন্তু খারাপ আছে, খারাপ খারাপ কথা বলে তোমার সম্বন্ধে, তো এদের থেকে দূরে থাকো প্লিজ, এটাই বলবো। আর যারা যারা ভালো আছে, ভালো কথা বলে তোমাকে, যে ভালো ভালো কর, ভালো কাজ কর এরকমটা বলে, তাদের থেকে তাদের কথাগুলো শোনো। আর যারা যারা খারাপ কথা বলে তাদের থেকে দূরে থাকো। তো এটাই বলবো, তোমরা কিন্তু কোনোদিনও ভেঙে পড়ো না। হ্যাঁ, মানে ধাক্কা খেয়ে ভেঙে পড়েছি আমি কি করব বুঝতে পারছি না, এরকমটা কোনো দিনও বলবে না। হুম, ধাক্কা খেয়েছো তো Strong হও, আরও Strong হও, বলো, মানে মনকে বুঝাও যে না আমি জীবনে কোনো একদিন তো কিছু করতে পারবো, আমি নিজের জন্য চেষ্টা করি। হ্যাঁ, চেষ্টা করলে কিন্তু সফলতা অর্জন করা যায়। তো এটাই বলবো।
সবাই চেষ্টা করে যাও, একদিন না একদিন সফলতা পাবে। আর যারা ভিডিও করো তারা অবশ্যই চেষ্টা করো ভিডিওতে একদিন না একদিন তোমরা এই ভিডিও থেকেই সাকসেস হতে পারবে। তো চলো এদিকে অনেক কথাই বলে ফেললাম, তো আরও এক ভিডিওতে মানে সব কিছু বলা সম্ভব হয় না, আমি অন্যদিন অন্য ভিডিওতে বলবো সব কিছু। তো এদিকে দেখো আমার মাছের চচ্চড়াটা তো হয়ে গেছে, আমি এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমাদের ঘরে কিছু মানুষও এসেছিল, তো ওদের জন্য প্রায় অনেক কিছুই রান্না করেছি। তো কি কি রান্না করেছি সেটা যদি তোমরা পেতে চাও তাহলে আমি অন্য ব্লগে তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা।